তিন সপ্তাহেরও বেশি সময় ধরে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করতে পারেননি তার পরিবারের কেউ। এই ঘটনায় উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তিনি মারা গেছেন বলেও গুঞ্জন উঠেছে। এরই মধ্যে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে যান ইমরান খানের বোন Uzma Khanum. পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, মঙ্গলবার বিকালে Uzma Khanum জেলের ভিতরে প্রবেশ করেন। এ সময় জেলের বাহিরে কয়েকশো তেহরিক ইনসাফের কর্মী জড়ো হয়ে ইমরানের স্বাস্থ্য ও পরিস্থিতি সম্পর্কে স্বচ্ছতা দাবি করেন। ইমরান খানের মৃত্যুর গুজব দিন দিন তীব্র হলেও তার কোনো খোঁজ দিচ্ছিল না দেশটির বর্তমান সরকার ও রাওয়ালপিন্ডির আদিয়ালা কারা কর্তৃপক্ষ। দীর্ঘদিন পর তার সঙ্গে দেখা করার অনুমতি পান তার বোন। জেলে থেকে বেরিয়ে উজমা বলেছেন, Imran Khan অত্যন্ত রেগে বলেছিলেন যে তারা তাকে মানসিক নির্যাতন করছে। তবে Imran Khan পুরোপুরি সুস্থ আছেন বলেও তিনি জানিয়েছেন। আধা ঘন্টার সাক্ষাৎ শেষে Uzma Khanum জানিয়েছেন, তার ভাইকে সারাদিন জেলের একটি কক্ষে রাখা হয়েছিল। বাইরে যেতে দিচ্ছে খুব অল্প সময় এবং কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতেও দিচ্ছে না জেল কর্তৃপক্ষ। এদিকে আজ Adiala Jail ও ইসলামাবাদ হাইকোর্টের বাহিরে সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাতে বাধার প্রতিবাদে বিক্ষোভ করেছিল পিটিআই। দেশটির খাইবার পাখতুনখোয়া মুখ্যমন্ত্রী সাহেল আফ্রিদ জানান, অক্টোবর সাতাইশ থেকে কেউই ইমরান বা তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে দেখা করতে পারেননি। এই ঘটনায় ক্ষোভ বেড়েছে দেশটিতে। তবে ইমরান খানকে রাওয়ালপিন্ডি থেকে ইসলামাবাদে নেওয়ার গুঞ্জনও উঠেছে। ওই প্রশ্নের জবাবে তালাত চৌধুরী বলেছেন, ইমরানকে Adiala Jail থেকে ইসলামাবাদে স্থানান্তরের বিষয় এখনো নিশ্চিত নয়। ইসলামাবাদে নতুন জেল নির্মাণ শেষ পর্যায়ে, এরপর কর্মীদের প্রশিক্ষণ দেয়া হবে, তাই আপাতত সেটি নিশ্চিত নয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।